নমস্কার আমার প্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্মার্ট farming স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে আমন ধানেই জিঙ্কের ব্যবহার। হ্যাঁ বন্ধুরা, এই আমন ধানের কতদিন বয়সে আপনারা এই জিঙ্ক ব্যবহার করবেন এবং কিভাবে এবং কত পরিমাণে জিঙ্কের ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ এই জিঙ্কের ব্যবহার নিয়ে থাকছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই ধান খেতে জিঙ্কের ব্যবহার খুব কম মাত্রায় ব্যবহার হলেও এর গুরুত্ব কিন্তু অনেক বেশি। কেননা প্রত্যেকটা ফসলেই কিন্তু আপনারা যদি এই জিঙ্কের ব্যবহার পর্যাপ্ত পরিমাণে না করেন তাহলে কিন্তু সেই ফসল থেকে ভালো ফলন পাবেন না। তো বন্ধুরা, কোন কোন কারণগুলি দেখে আপনারা বুঝবেন যে আপনার ধান ক্ষেতের মধ্যে এই জিঙ্কের অভাব রয়েছে। তো প্রথম যেটা লক্ষণ সেটা হচ্ছে আপনার ধান গাছের আকার কিন্তু অনেকটাই ছোট বা খর্বাকার হয়ে যাবে, এবং দ্বিতীয়ত আপনার যে ধান ক্ষেতের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলির পাতার মধ্যে দেখবেন যে মানে হচ্ছে কালো এবং বাদামি রঙের ছোপ ছোপ দাগ দেখতে পারবেন, এবং পাতার যে দুই সাইড রয়েছে সেই দুই সাইডে কিন্তু একটু হলুদ ভাব দেখা যাবে, এবং ওভারঅল যে ধান ক্ষেতটা আপনার রয়েছে একটা হলুদ হলুদ ভাব দেখা যাবে। তো এই সমস্ত লক্ষণগুলি দেখেই বুঝবেন যে আপনার ধান ক্ষেতের মধ্যে জিঙ্কের অভাব রয়েছে। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব যে আপনারা এই জিঙ্ক যদি আপনারা ধান খেতে ব্যবহার করেন তাহলে আপনারা কোন কোন বেনিফিটগুলি আপনারা পাবেন। তো প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে যদি আপনারা এই ধান ক্ষেতের মধ্যে জিঙ্ক ব্যবহার করেন তাহলে ধান গাছের যে গ্রোথ, সেই গ্রোথ কিন্তু অনেকটাই ভালো হবে। অর্থাৎ ধান গাছের মধ্যে অক্সিন হরমোন তৈরি করতে সাহায্য করে কিন্তু এই জিঙ্ক। আর ওই অক্সিন হরমোন যখন আপনাদের ধান গাছে তৈরি হবে তখন কিন্তু ধান গাছের বৃদ্ধিটা অনেক ভালো হবে। এছাড়াও পাতার মধ্যে অর্থাৎ ধান গাছের যে পাতা রয়েছে সেই পাতার মধ্যে ক্লোরোফিল তৈরি করতে সাহায্য করে এই জিঙ্ক। আর যখন ক্লোরোফিল তৈরি হবে তখন কিন্তু গাছটা সবুজ এবং সতেজ থাকবে। এছাড়াও পরবর্তী সময় যখন আপনারা ধানের যে ফল চলে আসবে তখন কিন্তু সেই ফলগুলি পরিপুষ্ট এবং অনেকটাই ভালো গুণগত মানের হবে। তো বন্ধুরা, এই ধান খেতে আপনারা এই জিঙ্কের ব্যবহার কতদিন বয়স থেকে আপনারা করবেন? তো বন্ধুরা, এই ধান খেতে জিঙ্কের ব্যবহার কিন্তু আপনারা ধান রোপণের মোটামুটি 10 থেকে 15 দিনের মাথায় কিন্তু অবশ্যই আপনারা এই জিঙ্কের ব্যবহার করবেন। এবং আপনারা যদি এই 10 থেকে 15 দিন বয়সে করতে না পারেন তাহলে কিন্তু আপনারা চেষ্টা করবেন যে প্রথম যে চাপান সার আপনারা প্রয়োগ করবেন তার আগে বা প্রথম চাপানে কিন্তু এই জিঙ্কের ব্যবহার অবশ্যই করবেন। কেননা এই সময়টাই কিন্তু ধান গাছের বৃদ্ধির একটা মূল সময় এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটি সময়, এবং এই সময় কিন্তু ধানের যে পাশকাঠির সংখ্যা রয়েছে সেই পাশকাঠির সংখ্যাও কিন্তু অনেক বৃদ্ধি পায়। তাই আপনারা অবশ্যই এই সময় কিন্তু এই জিঙ্ক অর্থাৎ এই জিঙ্ক সালফেটের আপনারা কিন্তু ব্যবহার করবেন। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব যে আপনারা এই জিঙ্ক ধান খেতে কোন পদ্ধতিতে আপনারা ব্যবহার করবেন। তো আপনারা এই ধান খেতে দুটি পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা জিঙ্কের ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে স্প্রের মাধ্যমে, আর একটা হচ্ছে আপনারা জমিতে ছিটিয়ে প্রয়োগ করতে পারেন। অর্থাৎ জমিতে যে সমস্ত রাসায়নিক সার রয়েছে সেই রাসায়নিক সারের সঙ্গে আপনারা মিশিয়ে কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন।
তো আপনারা যদি এই জিঙ্কটাকে আপনারা স্প্রের মাধ্যমে আপনারা প্রয়োগ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা স্প্রের মাধ্যমে প্রয়োগ করতে পারেন। তো আপনারা বাজারে যে সমস্ত ওয়াটার সলিউবল যে জিঙ্কগুলি রয়েছে, 33%-এর যে ওয়াটার সলিউবল জিঙ্ক রয়েছে সেই জিঙ্কগুলি আপনারা পার লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম মিশিয়ে আপনারা কিন্তু স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সবথেকে ভালো রেজাল্ট পাবেন। এবং আপনারা যদি চান যে আপনারা জমিতে ছিটিয়ে জিঙ্কটাকে প্রয়োগ করবেন তাহলে আপনারা অবশ্যই কিন্তু যে সমস্ত রাসায়নিক সার রয়েছে যেমন ইউরিয়া এবং পটাশ রয়েছে সেই ইউরিয়া এবং পটাশের সঙ্গে কিন্তু মিশিয়ে আপনারা জমিতে জিঙ্কটাকে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই একটা মাথায় রাখবেন যে সমস্ত ফসফেট জাতীয় যে সারগুলি রয়েছে সেই সারের সঙ্গে আপনারা অবশ্যই কিন্তু এই জিঙ্কটাকে মেশাবেন না, কেননা ফসফেট এবং জিঙ্ক কিন্তু এই দুটি কিন্তু বিক্রিয়া করে, বিক্রিয়া করলে কিন্তু এর রেজাল্ট আপনারা পাবেন না। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ফসফেট এবং ডিএপি অথবা এনপিকে জাতীয় সারের সঙ্গে না মিশিয়ে এটাকে সিঙ্গেলভাবে বা অথবা আপনারা যদি ইউরিয়া বা পটাশের সঙ্গে মেশাতে চান তাও কিন্তু আপনারা পারেন। তো এইভাবে কিন্তু আপনারা এই জিঙ্ক ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ধান খেতে আপনারা জিঙ্কের ব্যবহার কেন করবেন বা ধান গাছে জিঙ্কের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ? তো এই জিঙ্ক যদি আপনারা ধান খেতে ব্যবহার করেন তাহলে ধান গাছের যে গ্রোথ রয়েছে সেই গ্রোথ কিন্তু অনেকটাই ভালো হবে এবং ধানের উচ্চতা এবং আকার অনেকটাই বৃদ্ধি পাবে, পাশকাঠির সংখ্যা বৃদ্ধি পাবে। এছাড়াও ধানের যে পাতা রয়েছে সেই পাতার মধ্যে ক্লোরোফিলের মাত্রা বেড়ে যাবে এবং পাতাগুলি সবুজ সতেজ থাকবে। এছাড়াও আপনারা ওভারঅল যে একটা ফলন সেই ওভারঅল ফলন কিন্তু আপনারা ভালো পাবেন। তো প্রিয় কৃষক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের এই smart farming ideas YouTube চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ।